নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের চার তারিখ এবং সেপ্টেম্বর মাসের একুশ তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা আঠাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তেত্রিশ মিনিটে। চতুর্থী রাত্রি এগারোটা সতেরো, অশ্বিনী নক্ষত্র দিবা সাতটা উনষাট, ব্যাঘাত যোগ সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ, ববকরণ দিবা বারোটা পঁচিশ গতে বাল্যবকরণ, রাত্রি এগারোটা সতেরো গতে কৈলব্যকরণ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতারম্ভে বৈশ্য বর্ণ, দেবগণ, অষ্টতরী শুক্রের ও বিংশস্তরী কেতুর দশা। দিবা সাতটা উনষাট গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃতে এক পাদ দোষ। আজকের যোগিনী নৈরতে রাত্রি এগারোটা সতেরো গতে দক্ষিণে। আজকের কাল বেলাদি থাকছে ছয়টা উনষাট মধ্যে ও একটা এক গতে দুইটা বত্রিশ মধ্যে ও চারটা তিন গতে পাঁচটা তেত্রিশ মধ্যে। আজকের কাল রাত্রি সাতটা তিন মধ্যে ও তিনটা উনষাট গতে পাঁচটা আঠাশ মধ্যে। আজকের যাত্রা নাই দিবা ছয়টা উনষাট গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ, দিবা সাতটা উনষাট গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃত যোগ দিবা ছয়টা তেইশ মধ্যে ও সাতটা নয় গতে নয়টা সাতাশ মধ্যে ও এগারোটা ছেচল্লিশ গতে দুইটা পঞ্চাশ মধ্যে ও তিনটা সাতত্রিশ গতে পাঁচটা বত্রিশ মধ্যে এবং রাত্রি বারোটা সাতত্রিশ গতে দুইটা সতেরো মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি দুইটা সতেরো গতে তিনটা সাত মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির নানা কষ্ট, বৃষ রাশির নব উদ্বেগ, মিথুন রাশির কার্যবাধা, কর্কট রাশির দ্রব্যহানি, সিংহ রাশির আনন্দ, কন্যা রাশির শুভ, তুলা রাশির লাভ, বৃশ্চিক রাশির সুযোগ, ধনু রাশির মান, মকর রাশির ধন বৃদ্ধি, কুম্ভ রাশির অশুভ, মীন রাশির বিচ্ছেদ।